বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসরের আজকের এই ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, আজকে আমরা যে দেশটি নিয়ে কথা বলবো সেই দেশটির নাম হচ্ছে কসোভো। হ্যাঁ দর্শক, এটি হচ্ছে ইউরোপের নন সেনজেনভুক্ত একটি দেশ, সার্বিয়ার পাশের দেশ, এবং এখানে রয়েছে কাজের অনেক সুযোগ। বাংলাদেশে কসোভোর দূতাবাস রয়েছে, সুতরাং আপনাকে এই দেশটিতে যেতে আপনার ভারতে বা অন্য কোনো দেশে যেতে হবে না। সুতরাং কসোভো গিয়ে আপনি সার্বিয়ার পরিবর্তে কসোভো গিয়ে আপনি আপনার ভাগ্য উন্নয়ন ঘটাতে পারেন। তো দর্শক, আজকে এই দেশটিতে কিভাবে আপনি যাবেন, কারা যেতে পারবেন, কী কী ডকুমেন্টস লাগবে, কত টাকা খরচ হবে, সব বিস্তারিত তুলে ধরবো, সাথেই থাকুন। দর্শক, ইদানিং লক্ষ্য করা যাচ্ছে যে আমাদের ভিসা প্রফেসরের নামে অনেক এজেন্ট বিভিন্ন জায়গা থেকে ফাইল সংগ্রহ করছে কিংবা কাউকে ফোন দিচ্ছে, টাকা সংগ্রহ করছে। এ ধরনের রিপোর্ট আমাদের হাতে এসেছে। আপনারা দয়া করে এ ধরনের লোক কাছ থেকে সাবধান থাকবেন, কারণ আমাদের কোনো নিজস্ব এজেন্ট নেই। আমরা সরাসরি সম্মানিত ক্লায়েন্টের সঙ্গে কথা বলেই ভিসা প্রসেস করে থাকি। তো দর্শক, আজকের আলোচনাটা হচ্ছে কসোভো নিয়ে। শুরুতে চলুন জেনে আসি কেমন দেশ এই কসোভো। ইউরোপের দক্ষিণ পূর্ব কোণে বলকান উপদ্বীপের এক ছোট্ট ভূখণ্ড কসোভো। মাত্র 2008 সালে স্বাধীনতা অর্জন করলেও কসোভোর ইতিহাস বহু শতাব্দী পুরনো। সার্বিয়া থেকে বিচ্ছিন্ন হয়ে গড়ে ওঠা এই নবীন রাষ্ট্রটি আজ শান্তি, স্থিতিশীলতা ও উন্নয়নের পথে এগিয়ে চলেছে। প্রায় 18 লক্ষ মানুষের এই দেশটি জাতিগতভাবে বৈচিত্র্যময়। সংখ্যাগরিষ্ঠ আলবেনিয়ানদের পাশাপাশি এখানে রয়েছে সার্ব, তুর্কি ও বসনিয়াক জাতিগোষ্ঠী। মূল ভাষা আলবেনিয়ান, তবে সার্বিয়ান ভাষাও সরকারিভাবে স্বীকৃতি পেয়েছে। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর কসোভোর শহরগুলো যেমন প্রিস্টিনা, প্রিজরেন ও গ্যাকোভা ইতিহাস আর আধুনিকতার এক অপূর্ব সংমিশ্রণ। কসোভোর পথে পথে শোভা পাচ্ছে পুরাতন মসজিদ, গির্জা, দুর্গ আর ঐতিহাসিক স্মৃতিস্তম্ভ। যুদ্ধ বিধ্বস্ত অতীত পেছনে ফেলে কসোভো আজ এগিয়ে যাচ্ছে শিক্ষা, প্রযুক্তি ও মানব সম্পদ উন্নয়নে। দেশটির অর্থনীতি এখন নির্মাণ, কৃষি এবং সেবা খাতের উপর নির্ভরশীল। বিদেশি বিনিয়োগ ও রেমিট্যান্স দেশটির অর্থনীতিতে বড় ভূমিকা রাখছে। বাংলাদেশ সহ বিভিন্ন দেশ থেকে শ্রমিকরা আজ কসোভোর নির্মাণ ও হসপিটালিটি খাতে কাজ করছে। এটি হয়ে উঠছে অভিবাসী কর্মীদের এক নতুন গন্তব্য। হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কেমন দেশ এই কসোভো। এবার আমরা যেটি জানবো সেটা হচ্ছে কসোভো গেলে আমাদের সেখানে কি কি কাজ করতে পারবো, চলুন জেনে আসি একটি প্রতিবেদন থেকে। আগামী কয়েক বছরের মধ্যে ইউরোপীয় ইউনিয়নে যোগ দিতে চায় কসোভো, আর সে কারণে সমগ্র দেশ জুড়ে চলছে বিভিন্ন স্থাপনা ও অবকাঠামো নির্মাণ যজ্ঞ। সুতরাং কসোভোতে প্রবাসীদের প্রধানত কাজের ক্ষেত্র নির্মাণ খাত। নির্মাণ খাতে প্রবাসীরা যেসব পেশায় কাজের আবেদন করতে পারবেন তার মধ্যে রয়েছে রাজমিস্ত্রি বা মেশন, সাধারণ শ্রমিক বা general worker, plumber, electrician, painter, tiles মিস্ত্রি, ফিনিশিং কারিগর, ঢালাই এবং রড বাঁধাই শ্রমিক। হসপিটালিটি বা পরিষেবা খাত, বিশেষ করে হোটেল, রেস্তোরাঁ, ক্যাফে ও কিচেনে বিদেশি শ্রমিকরা কাজ করছে। এর মধ্যে রয়েছে cleaner, housekeeper, waiter, waitress, kitchen helper এবং কুক অথবা সহকারী কুক। বিভিন্ন আদালত, হাসপাতাল, সড়ক ইত্যাদিতে ক্লিনার বা পরিচ্ছন্নতা কর্মী হিসেবে কাজ পাওয়া যায় কসোভোতে। এছাড়াও চাহিদা রয়েছে আবাসিক ভবনের নিরাপত্তা ও তত্ত্বাবধায়কের কাজ। কসোভোর বিভিন্ন কারখানা ও উৎপাদন খাতে নেওয়া হচ্ছে শ্রমিক। কাজ করতে পারবেন প্যাকেজিং সহকারী, গুদাম সহকারী, লোডার আনলোডার পদে। এখানকার পরিবহন ও ডেলিভারি ম্যান এবং ড্রাইভার ও হেল্পার পদেও রয়েছে নিয়োগ। কসোভোর বিভিন্ন খামারে কাজ করছে প্রবাসী শ্রমিকেরা। এর মধ্যে রয়েছে ফসল তোলার কাজ, পশুপালন, খামার পরিচর্যা এবং গ্রিনহাউস সহকারী। দর্শক, আমরা দেখে আসলাম কি কি কাজ রয়েছে কসোভোতে। এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে এ ধরনের কাজ করলে আমরা বেতন ভাতা কি পেতে পারি বা কি কি সুযোগ সুবিধা রয়েছে। চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে। ইউরোপের দক্ষিণ পূর্বের ছোট্ট এই দেশ কসোভো, যেখানে বর্তমানে বাংলাদেশের বহু শ্রমিক কাজ করছে নানা খাতে। নতুন শ্রমবাজার হিসেবে কসোভোর নাম উঠে এসেছে সাম্প্রতিক বছরগুলোতে। চলুন জেনে নেই কোন কোন খাতে কাজ করছেন প্রবাসী শ্রমিকেরা এবং কত বেতন পাচ্ছেন তারা। নির্মাণ খাতে কাজ করা দক্ষ রাজমিস্ত্রি, রড বাঁধাই ও টাইলস মিস্ত্রিরা পাচ্ছেন গড়ে 700 থেকে 1200 ইউরো পর্যন্ত বেতন। আর অদক্ষ সাধারণ শ্রমিকদের বেতন 400 ইউরো। এদের অধিকাংশকে কোম্পানি থাকার জায়গা এবং দিনে এক বা দুই বেলা খাবার দিয়ে থাকে। অনেক সময় ওভারটাইম কাজেও অতিরিক্ত আয় হয়। হোটেল শ্রমিক ও রেস্তোরাঁ খাতে ওয়েটার, ক্লিনার, কিচেন হেল্পার এবং সহকারী রাঁধুনিরা পাচ্ছেন 450 থেকে 750 ইউরো পর্যন্ত বেতন। এ সেক্টরের প্রধান সুবিধা হলো খাবার ও থাকার পুরো খরচই সাধারণত কোম্পানি বহন করে থাকে। কারখানা ও গুদাম খাতে প্যাকেজিং লোডার বা স্টোর হেল্পাররা পাচ্ছেন 400 থেকে 650 ইউরো পর্যন্ত। সাধারণত কোম্পানিগুলো তাদের ইউনিফর্ম ও কাজের প্রয়োজনীয় সুরক্ষা সামগ্রী সরবরাহ করে থাকে। ডেলিভারি ও পরিবহন খাতে ড্রাইভাররা পাচ্ছেন 700 থেকে 1000 ইউরো পর্যন্ত বেতন, যদি বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকে। ডেলিভারি সহকারীরা পান 450 থেকে 600 ইউরো এবং এর সঙ্গে থাকা ও খাবারের সুবিধাও থাকে অনেক ক্ষেত্রে।
অন্যান্য খাতে যেমন হাউসকিপিং কিংবা গ্রিন হাউস কৃষিকাজেও অদক্ষ শ্রমিকদের জন্য রয়েছে সুযোগ। এসব খাতে বেতন 350 থেকে 550 ইউরোর মধ্যে হয়ে থাকে। অতিরিক্ত সুযোগ সুবিধার মধ্যে রয়েছে কোম্পানির প্রদত্ত থাকার ব্যবস্থা, এক বা দুই বেলা ফ্রি খাবার, ইনসেন্টিভ ও ওভারটাইম বোনাস, বিমা ও প্রাথমিক চিকিৎসা সুবিধা এবং সর্বশেষে বৈধ ভিসা থাকলে টিআরসি বা টেম্পোরারি রেসিডেন্ট কার্ড, যার মাধ্যমে শ্রমিকরা স্থায়ীভাবে কাজ করতে পারেন এবং পরবর্তীতে পরিবারের জন্য স্পন্সরশিপের সুযোগ পান। হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কি কি কাজ রয়েছে এবং কত টাকা বেতন ভাতা বা কি কি সুযোগ সুবিধা। এখন প্রশ্ন হচ্ছে ডকুমেন্টস বা কাগজপত্রের কি প্রয়োজন হবে। চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে। কসোভোতে যেতে প্রধানত আপনার যে কাগজটি লাগবে সেটি হচ্ছে কসোভোর নিয়োগদাতা প্রতিষ্ঠানের অফিসিয়াল নিয়োগপত্র, যেখানে উল্লেখ থাকবে কোম্পানির নাম, ঠিকানা, চুক্তির মেয়াদ, বেতন ও কাজের বিবরণ। এরপর প্রয়োজন হবে ওয়ার্ক পারমিট অ্যাপ্রুভাল, যা কসোভোর ইমিগ্রেশন বিভাগ বা মিনিস্ট্রি অব ইন্টেরিয়র থেকে অনুমোদিত। এর পাশাপাশি আপনার প্রয়োজন হবে ভ্যালিড পাসপোর্ট, যার মেয়াদ হবে ন্যূনতম 1 বছর। পুরাতন পাসপোর্ট থাকলে এর সাথে যোগ করে দিতে হবে। এরপর প্রয়োজন হবে সদ্য তোলা 2 থেকে 4 কপি ছবি, যার আকার হবে 35 mm বাই 45 mm সাদা ব্যাকগ্রাউন্ডের। সাথে প্রয়োজন হবে ভিসা আবেদন ফর্ম, যা ইংরেজিতে পূরণ করতে হবে। পারমিট আসার পর প্রয়োজন হবে পুলিশ ক্লিয়ারেন্স এবং মেডিকেল রিপোর্ট। সাথে সংযুক্ত করতে হবে ব্যাংক স্টেটমেন্ট এবং ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট। আপনার প্রয়োজন হবে এমপ্লয়মেন্ট কন্ট্রাক্ট। এই ডকুমেন্টে উল্লেখ থাকবে বিস্তারিত বেতন ও কাজের শর্তসমূহ। এই পেপারটিতে মালিক শ্রমিক উভয়েরই স্বাক্ষর যুক্ত থাকতে হবে। এছাড়াও প্রয়োজন হবে শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার সনদ যদি থাকে, যা অনুবাদিত হবে আলবেনিয়ান, সার্বিয়ান বা ইংরেজিতে। সাধারণত টিআরসি আবেদনের জন্য বায়োমেট্রিক কসোভো পৌঁছানোর পর স্থানীয় ইমিগ্রেশন অফিসে দেওয়া হয়। 18 থেকে 45 বছর বয়সী যে কোনো স্বল্প শিক্ষিত কিংবা উচ্চশিক্ষিত, কাজ জানা এবং কাজ কম জানা বাংলাদেশি প্রার্থীরা আবেদন করতে পারবেন কসোভোর জন্য। দর্শক, এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে যে কসোভো যেতে আমাদের খরচ কি হতে পারে। হ্যাঁ দর্শক, এক একটি পদে কাজ করতে এক এক ধরনের খরচ। সুতরাং বিষয়টির হালনাগাদ তথ্য পেতে সরাসরি ফোন দিন আমাদের অফিসে অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নম্বর 12, রোড নম্বর 12, DIT project, Merul Badda, Dhaka. দর্শক, আমাদের অফিস খোলা থাকে প্রতিদিন সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত, শুক্রবার বন্ধ থাকে। সুতরাং আপনারা খোলা দিনে আসবেন এবং খোলা দিনে ফোন দেবেন, এটাই আমাদের প্রত্যাশা। অনেকে আমাদেরকে মেসেজ করে বিভিন্ন বিষয় জানান, দয়া করে আপনারা ইনবক্স করুন আপনাদের ফোন নাম্বার উল্লেখ করে, তাহলে কিন্তু আমরা আপনাদেরকে কল ব্যাক করে কথা বলতে পারবো। তো দর্শক, আজ আর কথা নয়, সবাইকে শুভকামনা জানিয়ে এবং ভিসা প্রফেসর এক কাপ চায়ের দাওয়াত জানিয়ে শেষ করবো আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। যান্ত্রিক জীবন ছেড়ে কোলাহলমুক্ত নিবিড় শান্তির পরশ খুঁজে পেতে ঘুরে আসতে পারেন মালদ্বীপ এবং শ্রীলঙ্কা। 3 রাত মালদ্বীপের মালে, হুলেমালে, গিলিগিলি দ্বীপ এবং 3 রাত শ্রীলঙ্কার নেগম্বো, কলম্বো, ক্যান্ডি ও নুয়ারা। এভাবে 7 দিন এবং 6 রাতের মালদ্বীপ ও শ্রীলঙ্কা ভ্রমণ করতে পারবেন মাত্র 1 লাখ টাকায়। শুধু বিদেশ ভ্রমণই নয়, যারা europe আমেরিকা পাড়ি জমানোর আগে পাসপোর্ট ভারী করতে চান তাদের জন্য এই প্যাকেজটি হতে পারে আদর্শ। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করতে পারেন ভিসা প্রফেসর, বাড়ি নম্বর 12, road number 12, DID project, Merul Badda, Dhaka. Phone Tushar Khan 01316051966 এবং আপনি হটলাইনেও ফোন করতে পারেন অফিস টাইমে, সেটা হলো 03336602005, সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা, শুক্রবার ছাড়া।